বর্তমান পরিস্থিতিতে রাজ্যের নারী সুরক্ষা নিয়ে চিন্তিত গোটা রাজ্যবাসী। নারীরা নিজেকে কিভাবে রক্ষা করতে হবে এবং সচেতনতা বৃদ্ধির পাশাপাশি শৃঙ্খলা বজায় রাখা, এ নিয়ে একটা অভিনব কৌশল নিল জাপান ক্যারাটে অ্যাসোসিয়েশন। গোটা নদিয়া জেলায় এই অ্যাসোসিয়েশনের প্রশিক্ষণদের সংখ্যা প্রায় এক হাজার। রাজ্যের প্রত্যেকটা জেলাতে এই অ্যাসোসিয়েশনে রয়েছে প্রশিক্ষণ কেন্দ্র। রবিবার নদিয়া শান্তিপুর ফুলিয়ার জনরঞ্জন কেন্দ্রের মাঠে আড়াইশোর বেশি ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হলো এক প্রশিক্ষণ শিবিরের, যেখানে প্রশিক্ষক হিসাবে অংশগ্রহণ করেন সুদূর জাপান থেকে আসা এক অভিজ্ঞ প্রশিক্ষক। পাশাপাশি ছিলেন এই অ্যাসোসিয়েশনের আরও অন্যান্য অভিজ্ঞ প্রশিক্ষকেরাও। এদিনের প্রশিক্ষণ শিবিরের মধ্য দিয়ে প্রশিক্ষকেরা জানাচ্ছেন, বর্তমান পরিস্থিতিতে মেয়েদের নিজেদের সুরক্ষা নিয়ে চিন্তিত অভিভাবকেরা। বেশিরভাগ খুদে পড়ুয়ারা এখন মোবাইলের প্রতি আসক্ত, তাই ছোট থেকেই তাদের মধ্যে শৃঙ্খলা তৈরি করতে এবং মনোবল বাড়াতে জাপান ক্যারাটে অ্যাসোসিয়েশন সবসময় চেষ্টা করে থাকে। ক্যারাটে অভ্যাসে মেয়েরা সাবলীল হলে তারা নিজেদের নিজেরাই রক্ষা করতে পারবে যে কোনো অপ্রীতিকর ঘটনা থেকে। শুধু তাই নয়, শরীর সুস্থ রাখতে ক্যারাটের বিকল্প আর কিছুই নেই। আগামীতে এই ক্যারাটে প্রশিক্ষণের প্রতি যাতে ছাত্রছাত্রীদের আগ্রহ বাড়ে এবং তাদের ভবিষ্যতে উজ্জ্বলের জন্য আরও বদ্ধপরিকর থাকবে এই অ্যাসোসিয়েশন।
এখানে প্রায় দুশো তিরিশ জন কারাতেকা এই ফুলিয়া এবং পার্শ্ববর্তী নদিয়া জেলার বিভিন্ন ছোট ছোট টাউন, মফস্বল শহর, গ্রাম থেকে এসেছে।
আচ্ছা, karate.
এটা karate, Japan karate association পৃথিবীর প্রাচীনতম কারাতে সংগঠন, যা উনিশশো আটচল্লিশ সালে টোকিওতে এস্টাবলিশড হয়েছিল।
হুম।
আমরা ভারতবর্ষে তাদের একটি শাখা এবং নদিয়া জেলাতে আমাদের বিভিন্ন ব্রাঞ্চে প্রায় এক হাজারেরও বেশি ছাত্রছাত্রী আজকে জেকে এ কারাতে প্র্যাকটিস করছে। জাপানে যেভাবে ট্রেনিং করানো হয়, আমরাও সেটাকে সম্পূর্ণ ফলো করে একই ধরনের ট্রেনিং করানোর চেষ্টা করছি, যাতে
এই রাজ্যে যেমন মহিলা সুরক্ষা নিয়ে একটা কিন্তু বড় একটা প্রশ্ন উঠছে বারে বার, এই যে কারাতের মধ্যে কি সেটা কখনো আবার নতুন করে কিছু হতে পারে মনে করছেন?
কারাতে করলে আত্মরক্ষা অটোমেটিক্যালি শেখা হয়ে যায়। কিন্তু তার চেয়েও বড় যেটা আমরা মনে করি যে কারাতে করলে লোকে অনেক বেশি ডিসিপ্লিনড হয়। এই দেখুন, এখানে সব দুষ্টু দুষ্টু ছেলে কিন্তু শান্ত হয়ে বসে আছে। তো এই যদি সবাই মিলে ডিসিপ্লিন হয়ে যায়, তাহলে কিন্তু মেয়েদের আর আত্মরক্ষা শেখার প্রয়োজনই থাকে না। আমার নাম সোমনাথ পাল চৌধুরী।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।